সিরিটি মহাশ্মশানের পুনর্নবীকরণ অনুষ্ঠানে যোগ দেন কলকাতার মহানাগরিক firhad hakim। সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে রাস্তায় মানুষজন, বাজারে প্লাস্টিকের ব্যবহার, সত্যনারায়ণ পার্কের পাশে নেতাজি মূর্তি স্থাপন, রাহুল গান্ধীর পোস্টার ছেঁড়া, নীতিশ কুমার, শুভেন্দু অধিকারী সহ নানান বিষয়ে নিজের মতামত তুলে ধরেন।
পেট্রোল পেট্রোলিং না, ওই যে ফ্যামিলি ফ্যামিলি নিয়ে থাকে, পুলিশ তুলে দিলে আপনারা সাথে সাথে দেখাবেন যে পুলিশের জোর জবরদস্তি, বাচ্চাগুলোকে রাস্তা দিয়ে তুলে দিল, ওই ওই জন্য ফ্যামিলি নিয়ে থাকে। এইটা এইটা আমরা বলেছি অলরেডি যে এটা আমরা সহানুভূতির সাথে পুলিশ কমিশনারকে আমরা লিস্ট দিয়ে দিচ্ছি যে এ করার জন্য, যে আমাদের এখানে এখানে নাইট শেল্টার আছে, কোথায় কোথায় বেড খালি আছে, পুলিশ যাতে নিয়ে গিয়ে তাদের ফ্যামিলিকে তোলা এ করার দরকার নেই, তাদের ভালোভাবে রাখুন। রাস্তার মধ্যে এই ওষের মধ্যে ঠান্ডার মধ্যে না রেখে সেখানে আমরা কম্বল টম্বল বিছানা সবই তো দিচ্ছি, সেখানে থাকুক, রাস্তায় থাকবে না। হতে পারে হতে পারে আমরা সেটা লিখছি পুলিশ কমিশনারকে। এটা আমার হঠাৎ চোখে পড়লো। দ্বিতীয়ত হচ্ছে ইউজ অফ প্লাস্টিক্স আর স্টোভ। এটা গড়িয়াহাটে আমরা একটা বিরাট অগ্নিকাণ্ড দেখেছিলাম, যেখানে শুধু হকার ভাইদের নয়, এরাও পড়ে গেছে। আমরা এটাকে এবার একটা এ করে নিয়ে আসছি যে হকারদেরও প্লাস্টিক ইউজ করতে পারবে না। ওই যে কালো কালো প্লাস্টিক, সাদা সাদা প্লাস্টিক, প্লাস্টিক ঢেকে দেওয়া, এটাতে বিরাট যে কোনো সময় একটা বড় অগ্নিকাণ্ড হয়ে যেতে পারে। আর বাইরে রান্না করে নিয়ে এসো, এখানে গরম করে খাও, কিন্তু এখানে একদম ওই স্টোভ, উনুন, এটা বড় অগ্নিকাণ্ড হবে। তাই এটাকেও আমরা একটা নিয়মের মধ্যে আনছি যে এগুলো আমরা রেস্ট্রিক্ট করবো রাস্তায়। নিশ্চিতভাবে পুলিশের সহযোগিতা নেব, কিন্তু কর্পোরেশন এটা করবে রাস্তায়। এটা বড় একদিন যদি কিছু বাস টাস্ট হয় বিরাট ক্ষতি হয়ে যাবে। এগুলো আমরা কর্পোরেশন থেকে করবো, পুলিশের সাহায্য নেব। এগুলো এগুলো থেকে আমাদের রেস্ট্রিক্ট করতে হবে। যেটা হয়ে গেছে হয়ে গেছে, আমাদের এবার থেকে একটা রেস্ট্রিক্ট করতে হবে। একজনের রোজগারের জন্য যাতে দশজনের প্রাণ না যায়, এটা দেখতে হবে। আবার বললাম, অনেকগুলো জায়গায় হয়ে গেছে। আমি দেখেছি চেতলা রোডে অনেকগুলো জায়গায় কর্পোরেশন পরিষ্কার করে দিয়েছে। কিছু জায়গায় আমরা পিএসের সামনে নেই, আমি যেহেতু ওই এলাকায় থাকি, পিএসের সামনে ব্যবসার জন্য নেই, হয়তো কারো কনস্ট্রাকশন হচ্ছে দুদিন তিন দিনের জন্য হয়তো মালটা রেখেছে, সেটা আলাদা। সেটা আমার চেতলা সেন্ট্রাল রোডে আজকেও সকালে মাল আছে, সেটা যে যাদের বাড়ি হচ্ছে তাদের এসে রেখেছে, এবার তারা তুলে নিয়ে বাইরে যাবে। কিন্তু যেখানে রেগুলারলি রেখে করছে সেগুলো আমরা তুলে নেব। শেষ আনা হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে, সেগুলো আমরা তুলে নেবো। হ্যাঁ, কিছু কিছু জায়গায় যেখানে আমরা ওদের ঠিকানা দিয়েছি সেখানে সেখানে হয়েছে, আর কিছু কিছু জায়গায় আমরা ওগুলোকে তুলে নেবো। তার কারণ এটা ফুটপাতগুলো দখল করে নিয়ে ব্যবসা করার জায়গা না। কেন তৃণমূল কংগ্রেস ছুটতে যাবে কেন? হঠাৎ কংগ্রেসের এটা মনে হলো কেন? বিজেপি ছিঁড়বে না তৃণমূল কংগ্রেস ছিঁড়বে?
রাহুল গান্ধী কি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে করছেন? দেখো, সেগুলো যারা ইন্ডিয়া জোট আছেন তারা জানেন। আমি একটা জিনিস জানি যে আমাদের নীতিগতভাবে আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করব, এবং সেই নীতিটা হচ্ছে দেশটাকে বাঁচানোর জন্য ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, প্রজাতন্ত্র, সার্বভৌমত্ব, এটা রক্ষা যদি করতে হয় তাহলে বিজেপি এটার জন্য অত্যন্ত ভয়াবহ হয়ে উঠছে। এবং এরপরে দেশটাকে টুকরো টুকরো করে শেষ করে দেবে। যেভাবে ইলেকশন কমিশনকে নষ্ট করে দেওয়া হলো, চিফ জাস্টিসকে সরিয়ে দিয়ে মিনিস্টারকে ঢোকানো হলো, সেখানে গণতন্ত্র শেষ হয়ে গেল। ধর্মনিরপেক্ষতা আগেই ওরা শেষ করে দিয়েছে, মানেও না ওরা। সুতরাং দেশ খুব কঠিন সময় যাচ্ছে এবং আমি বিশ্বাস করি বিজেপিকে লড়ার ক্ষমতা একমাত্র মমতা ব্যানার্জির আছে এবং নীতিগতভাবে মমতা ব্যানার্জি লড়াই করবে এবং আজ নয় কাল আমরা জিতব। বাংলায় আমরা জয় দেখিয়ে দেখিয়ে দিয়েছি যে বাংলায় আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারি, জিততে পারি এবং সারা ভারতবর্ষে আমরা সেই পথটা দেখাবো। চোরের গলায় রাম নাম, আমরা তো এই কমপ্লেনই করি যে পুরো এজেন্সিগুলোকে রাজনৈতিকরণ করে দিয়েছ, সবকটা এজেন্সিকে রাজনৈতিকরণ করে দিয়েছ। তাই তো যে কেসে আমি অ্যারেস্ট হই সেই কেসে শুভেন্দুকে টাচ করাকে দূরের কথা, তাকিয়ে দেখার ক্ষমতা কারণ নেই। আজকে সাতাশ তারিখ একবেলা জল বন্ধ থাকবে, তার কারণ আমাদের কিছু মেনটেনেন্সের কাজ আছে।
এবং আগামীকাল সকাল থেকে নর্মাল সাপ্লাই।
আগামীকাল সকাল থেকে নর্মাল সাপ্লাই হয়ে যাবে। আজকে সন্ধ্যাবেলা, রাত্রিরে আমি চান করি না, আনন্দ পাই আমি জানি না, ইন্টারফেয়ার করেছি, ওটা আমাদের ডিপার্টমেন্ট বানায়নি, কাউন্সিলর নিজের উদ্যোগে বানিয়েছে, আমরা দেখি। নেতাজি মূর্তিও ভাঙা হয়নি, নেতাজি মূর্তি আসে তার পাশে করেছে, কিন্তু পারমিশন ছাড়া করেছে, ওটা আমরা ইন্টারফেয়ার করেছি।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।